ও দুষ্ট আহবাব, ও মুরব্বিয়ানে কেরাম, ও দুনিয়ার মানুষেরা, আজকে একজন ইমামকে মুয়াজ্জিনকে তোমরা সম্মান দিচ্ছ না, অল্প সামান্য বেতন দিয়ে বলতেছ বরকত আছে, ধোঁকাবাজি করছো, বাটপারি আর চিটারি করছো। তুমি তোমার তুমি তোমার বাজারে, তুমি তোমার মার্কেটে গিয়ে লক্ষ লক্ষ টাকা উড়াও, খরচ করো, ডেইলি দেড়শো দুইশো আড়াইশো তিনশো টাকার সিগারেট খাও, আর ইমাম সাহেবের বেতন রাখো। শুনে রাখো, তোমার মতো নাফরমান, তোমার মতো কপাল পোড়া, তোমার মতো কুলাঙ্গারকে আল্লাহ দিবেন জাহান্নামে। আর ওই ইমাম সাহেব, যেই ইমাম সাহেবকে অল্প টাকা বেতনে তোমার মসজিদের গোলাম, ওই মুয়াজ্জিন, যেই মুয়াজ্জিনকে অল্প টাকার বেতনে তোমার মসজিদের মুয়াজ্জিন হিসাবে গোলামির জিন্দেগি কাটাইছিলা, ওই ইমাম এবং মুয়াজ্জিনকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। মানুষ ইমাম এবং মুয়াজ্জিনকে বেতন দিতে চায় না, বেতন বাড়াইতে চায় না, কয় বরকত আছে। কি আছে বলেন? এটা একটা বরকত কথা বলা মানে ধোঁকাবাজি। বলেন, ইমাম সাহেবের বেতনে, মুয়াজ্জিন সাহেবের বেতনে বরকত আছে, এই কথা বইলা ইমাম এবং মুয়াজ্জিনকে ধোঁকা দেওয়া হয়। কি দেখা হয়? জোরে বলেন, কি দেওয়া হয়? তার ছেলে, তার মেয়ের টিউশনি বাবদ, স্কুল বাবদ, বিভিন্ন ধরনের কোচিং বাবদ সে লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারে। সে ভ্যান দিয়ে পাঠায়, রিক্সা দিয়ে পাঠায়, হুন্ডার দিয়ে পাঠায়, প্রাইভেট দিয়ে পাঠায়, ওখানে সে হাজার হাজার টাকা খরচ খরচ করতে পারে। পাঁচশো এক হাজার টাকা মাসে ইমাম এবং মুয়াজ্জিনের বেতন দিতে পারে না, অথচ ওই ইমাম এবং মুয়াজ্জিনের পিছনে আইসা সে আল্লাহু আকবার বইলা সে নামাজ আদায় করে। বলেন বাস্তব কিনা? ও দুনিয়ার ও দুনিয়ার বুদ্ধিজীবীরা, ও দুনিয়ার মুরব্বীরা, ও দুনিয়ার যুবকেরা, শুনে রাখো, যারাই ইমাম সাহেবের বেতন দিতে কিপটামি করতেছ, বখিলি করতেছ, যারাই মুয়াজ্জিনের সাহেবের বেতন বাড়াইতে গিয়া কিপটামি করতেছ, বখিলি করতেছ, শুনে রাখো, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে। এজন্য ওরা কেন কষ্ট করলো যারা যাদের পিছনে তোমরা নামাজ পড়ছিলে, যে তোমার আখিরাতের জিম্মাদার ছিল, যে তোমার নামাজ সহি হবে না শুদ্ধ হবে এটার জিম্মাদার ছিল, ওনাকে কষ্ট দিলা কেন? যে তোমাকে নামাজের জন্য ডাকছিল, স্মরণ করায়া দিছিল, কান পর্যন্ত তোমার আওয়াজ পৌঁছে দিছিল, সে ওভাবে জীবন যাপন করলে কেন? আজকে তুমি মুরব্বী, আজকে তুমি এলাকার যুবক, আজকে তুমি মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, আজকে তুমি আমি আল্লাহর ইনসাফি আদালতে জবাব দিয়ে যাও।
জবাব দিতে হবে কিনা বলেন? তোমার সংসার পঞ্চাশ হাজার টাকায়ও চলে না, ইমাম সাহেবের সংসার আট হাজার আর দশ হাজার চলে কিভাবে? হিসাব লাগাও, হিসাব লাগাও। তো যাই হোক, একটা কথা বলি, আপনারা যারা ধোঁকাবাজি করতেছেন, বখিলি করতেছেন, ইমাম সাহেবের বেতন দিচ্ছি না, ওই মিডিয়ার মাধ্যমে বলতেছি, পুরা দুনিয়ার সমস্ত মানুষকে বলতেছি, শুধু কানাইঘাট আর সিলেটের মানুষকে বলতেছি না, পুরা দুনিয়ার মানুষকে বলতেছি, শুনে রাখো, এই মাল সম্পদ যেটা বখিলি কইরা ইমাম সাহেবের বেতন দিচ্ছ না, সিগারেট খাচ্ছ, পান খাচ্ছ, জুয়ার তাসের মধ্যে খরচ করতেছ, ওই টাকা তোমার জন্য সর্প হয়ে তোমার সামনে আসবে, সাপ হয়ে তোমার সামনে আসবে। এজন্য ইমামকে কদর করো, ইমামের কদর করো, মুয়াজ্জিনের কদর করো। আলহামদুলিল্লাহ, আপনারা কানাইঘাটের মানুষ, দিনদার মানুষ, ওলামায়ে কেরামের এলাকার মানুষ, আপনারা এই ব্যাপারে সচেতন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন বলেন। আপনারা বলবেন, হুজুর আমরা তো কোরআন পড়তে জানি না, পড়াইতেও জানি না, আমরা কি সেই সওয়াব সেই মর্যাদা অর্জন করতে পারবো না? জি, আপনারাও করতে পারবেন। আপনারা যারা পড়তে পারেন।